ডক্টর তাকে মৃত ঘোষণা করেন।
আপনার
রাজিউন।
তার শরীরের অবস্থা কি ছিল আসলে এতটুকু একটা
আচ্ছা, এখানে চিকিৎসকরা আছেন যারা দেখছেন এবং স্বাস্থ্য পরীক্ষা করেছেন, তা আমরা চিকিৎসকের সাথে একটু কথা বলি যে তারা আসলে কেমন দেখছেন। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
আপনার
আমি ডক্টর বার্নাবাস সাজদাক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, Tanore, Rajshahi. আপনারা জানেন বিগত 2 দিন থেকে আমরা যে বাচ্চাটাকে উদ্ধার করার চেষ্টা করছিলাম সেটা আজকে 9:35 আমাদের কাছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে পৌঁছায়। পৌঁছানোর পরে বাচ্চাটা আসলে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না। আমরা যেটা ভাইটাল সাইন বলি, তার পালস, বিপি, রেসপিরেশন অথবা পিউপিল যেগুলো আমরা দেখি সেগুলো কোনো কিছু আসলে রেসপন্স করছিল না। তো বাচ্চাটাকে আমরা প্রাথমিক অক্সিজেন দেওয়ার পর যে রিসাসিটেট প্রক্রিয়া সেটা শুরু করেছিলাম, কিন্তু দেখছি যে কোনো মতে রেসপন্স করছে না দেখে আমরা 9:40 তাকে আসলে মৃত ঘোষণা করি।
মানে আপনাদের যে ডাক্তার সেন্স, তাতে কি মনে হয় যে কত ঘন্টা বা কোন সময়ের কত আগে মারা যেত?
না, বাচ্চাটা বেশ আগেই মারা গেছে। আমরা দেখেছি যে পিউপিলের যে অবস্থা আছে বা আমরা যতটুকু বুঝতে পারি তাতে আসলে বাচ্চাটা বেশ কিছুক্ষণ আগেই মারা গেছে।
স্যার, এই যে এত গভীরে থাকা, প্রায় 50 ফিটের মতো নিচে তাকে উদ্ধার করা হয়েছে, এই অবস্থায় তার কতভাবে আসলে তার কি কিভাবে আসলে
এটা তো আসলে টানেলের ভিতরে থাকা অবস্থায় বলা মুশকিল যে আসলে কি অবস্থায় বাচ্চাটা ছিল বা ওখানে অক্সিজেন সাফিসিয়েন্ট আমরা যেভাবে দিয়েছি তাতে সে কতখানি পেয়েছে বা আসলে ওই অবস্থায় সেখানে কি ছিল, এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না।
তার শরীরে কোনো ক্ষত?